বাড়িতে একটু পাকা কুমড়ো আর একটা মাছের মাথা থাকলেই কিন্তু এই সুন্দর রেসিপিটি খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। খেতেও হয় অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে কিছুটা পরিমাণ পাকা কুমড়ো আর কিছুটা আলু নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। এইভাবে এক পিঠ 3-4 মিনিট ভেজে নিয়ে তারপর মাছের মাথাগুলোকে উল্টে দিতে হবে। অপর পিঠও যাতে এই একইভাবে লাল করে ভেজে নিতে পারি। দুই পিঠই যখন এরকম লালচে করে একটু কড়া করে ভাজা হয়ে যাবে তখন অন্য পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। কুমড়োগুলোকে এবার তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এরকমভাবে রেখে দেব আরও 2 মিনিট মতো, যাতে কুমড়োগুলো একটু নরম হয়ে আসে। যখন দেখবেন এরকম লাল হয়ে এসছে আর কুমড়োগুলো একটু নরম হয়ে এসছে, তখন অন্য পাত্রে কুমড়োগুলোকে তুলে রাখবো। এই তেলের মধ্যেই এবার আলুগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। আলুগুলোকে দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আলুগুলো এদিকে ভাজা হতে থাক, চলুন একটা মশলা করে নিই। একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর 7-8 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কা। মশলাটা এখন পেস্ট করে নেব। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো ব্যবহার করবেন। আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর বড় এলাচের কয়েকটা দানা, লবঙ্গ, একটা ছোট এলাচ আর তেজপাতা। এখন ফোড়নটাকে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা এদিকে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও এখন তেলের মধ্যে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন চলুন একটু নাড়াচাড়া করে নিই। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর যখন পেঁয়াজটা লবণ এবং হলুদের সাথে ভালো করে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এখন টমেটো আর পেঁয়াজটাকেও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না বেশ ভালো মতো নরম হয়ে না আসে। যখন দেখবেন পেঁয়াজ এবং টমেটোটা এরকম নরম হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কা বাটা। আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দেবো চিলি ফ্লেক্স। এখন সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
আর ভালো করে কষিয়েও নিতে হবে যাতে মশলার থেকে ভালোভাবে তেল ছেড়ে যায়। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। যখন দেখবেন মশলাটা এরকম পর্যায়ে চলে এসছে, তখন আমি আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আমি আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং ভেজে রাখা পাকা কুমড়ো। এখন কুমড়ো আর আলুর সাথে মশলাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 2 থেকে 3 মিনিট আবারও ভালো করে কষিয়েও নিয়েছিলাম। এখন এইভাবে আমি 1 মিনিট মতো রেখে দেব। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলোকে। মাছের মাথাগুলোকে আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। এখন সব কিছুর সাথে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন এরকম ফুটে উঠবে তখন একবার একটু নেড়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য কড়াইটাকে ঢেকে দিলাম। আমি আপনাদের এখানে 7 মিনিট পর দেখাচ্ছি। এখন ঢাকনাটা তুলে একটু বেশ ভালো করে নেড়ে নিলাম আর দেখে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটা শুকনো ভাব না আসে। দেখুন আমার এখানে কিন্তু বেশ শুকনো ভাব চলে এসছে। আমার এখানে কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি ছিল, এর জন্য আমি কোনো চিনি ব্যবহার করিনি। আপনারা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা যদি আপনারা ভালো না বাসেন তাহলে স্কিপ করে যেতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদে মাছের মাথা দিয়ে পাকা কুমড়োর রেসিপি। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।